হ্যালো গাইস, আনারা সবাই কেমন আছেন? ছোট্ট একটা মেনি ব্লক নিয়ে এলাম, ফার্স্টের থেকে লাস্ট তোমাকে দেখতে থাকেন, খুবই ভালো লাগবো। গাইস, বাইতে থেকে কোনো কাম পাইলাম না, কারণ আমরা তিন বান্দরে একখানা হইয়া বুদ্ধি করলাম যে গাড়ি বাইর করে নিয়ে আমরা ফটো শটো মারা গিয়া পাখি রাস্তা দিয়ে। তো আমরা গাড়ির আধা রাস্তায় তেল ফুরিয়ে গেছে গা। তো গাইস, আমরা কিন্তু তেল ভরাইতেছি। গাইস, তোমরা তো জানোই যে পোলা আনে লগ হলে কিরম একটা মজা হয়। তিনজনে পুরাই ফুর্তিতে গেতাইছি যে ফটো শটো তুলো আজকে যায় পাখি রাস্তায়। গাইস, তোমরা তো জানোই যে পার্টনার পোলান এক লগে হইলে কিরম একটা মজা হয় বা কিরম একটা ফিলিংস হয়। গাইস, আমরা বোতল সতল থুয়ে গাড়ি স্টার্ট দিলাম, কারণ আমরা তিনজনে কিন্তু সেই ফুর্তিতে আছি, কারণ ফটো শটো মারবার গেলে আলাই এমনি ফুর্তি লাগে। তো গাইস, আমরা কিন্তু ক্যামেরা নিয়ে আইনি, আমরা কিন্তু মোবাইল নিয়ে আইছি। গাইস, আমরা কিন্তু একটা চারিআলি কিন্তু পার করে হেরাসেন ওই লোকেশনটায় পামু। তো ওই লোকেশনটা কিরম একটা ভাল লাগে, তো সবাই কিন্তু ওই লোকেশনে ফটো মারবার আয়। গাইস, তোমরা যদি কেউ ভিডিও শুট করার আহো বা ফটো মারবার আহো, তো এই লোকেশন মতন চলে আসবেন। তো তোমরা সবাই কিন্তু মুগদি আসবেন, মুগদি একটা পাথার আছে, খুবই কিন্তু অসম লাগে। গাইস, যে জায়গায় যামু ওই জায়গায় কিন্তু বহুত মানুষ ভিড় লাগে, কারণ ওই জায়গাটুকে কিন্তু সবাই কিন্তু কম বেশি ফটো মারার আয়, আর ওই জায়গাটুকে কিন্তু ক্যামেরা স্যামেরা নিয়ে আয় ভিডিও করবার নিগে। গাইস, আনকে যদি আবার ভিডিও করা নাগে, অ্যালবাম করা নাগে, তো ওই জায়গায় মতন চলে আসবেন। তো গাইস, ওই জায়গার নাম হচ্ছে মুগদু। ওই জায়গায় কিন্তু পুরাই অসম ফিল লাগে। তো এটা হচ্ছে চারিআলি গাইস, এটা হলো মেইন চারিআলি। তো এই চারিআলি কিন্তু দেওয়া কিন্তু মুগদি জানাবো। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটা ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন।